আমরা আল্লাহ পাকের কাছে অভিযোগ করতে পারি, রব্বুল আলামিন তুমি আমাদেরকে হাতে ধরে ঠগাইছো, আমরা তো দুনিয়া আমাদের ইচ্ছা মতো আসি নাই। কথা বলেন, আমরা কি রুহের জগতে বলছি আল্লাহ আমাকে শেখ সাহেবের আমলে পাঠাইও, আইয়ুব খানের আমলে পাঠাইও, জিয়াউর রহমানের আমলে পাঠাইও, শেখ হাসিনার আমলে পাঠাইও, খালেদার আমলে পাঠাইও, এমন বলে আমরা রুহের জগতের দাবি দরখাস্ত কইরা মিটিং মিছিল ধর্মঘট হরতাল করে টেরে এভাবে পিছিয়ে পড়ি নেই। আগে যাদের পাঠাইছে তাদেরকে আল্লাহর ইচ্ছায় পাঠাইছে, এখন আমরা পিছিয়ে আসতেছি, আমাদেরকে কার ইচ্ছায় পাঠাইছে? একটু কন্যা। তাহলে আমাদের পিছে ফেলাইয়া আল্লাহই তো আমাদের ঠকাইছে। কথা কন, বাস্তব অভিযোগ যেটা সেটা তো করবো, এরপরে আল্লাহ জবাব দিক। আল্লাহর কাছে অভিযোগ করলাম, আল্লাহ আমাদেরকে যদি নবীর জামানায় পাঠাইতা তাহলে আমিও আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, বিলাল, আম্মার, সোহায়েব এই সমস্ত জলিলুল কদর সাহাবাদের মতো আমিও একজন সাহাবা হইতাম। তুমি আমারে 1500 বছর পরে পাঠাইছো, আবার পাঠাইছো কত দূরে বাংলাদেশে, চতুর্দিক দিয়ে দাদা বাবুকে আড্ডা, দেশের মধ্যেও দাদা বাবুকে মাতুব্বাড়ি, এর মধ্যে আমরা কয়জন মুসলমান, কিভাবে আমরা এত দূরে আসলাম কেন, কিভাবে ইমান ঠিক রাখবো, তুমি আমাদেরকে হাতে ধরে ঠগাইছো। সাহাবাই কেরাম নবী পাকের কাছে কথাই জিজ্ঞেস করে রাখছেন, জবাবও তৈরি করে রেখেছেন। সাহাবাই কেরাম বলেন, ওগো নবী, আমরা যারা আপনার সামনে আছি আমরা স্বর্ণ যুগের মানুষ, যে কোনো প্যাচ পড়লেই আপনার কাছে জিজ্ঞাসা করি, আপনি আরশে আজিমের মালিক আল্লাহ পাকের কাছে জিজ্ঞাসা কইরা সরাসরি নগদ আপনি জবাব দিয়ে দেন ওহির মাধ্যমে। ও আল্লাহ নবী, আপনাকে নবী বলে মানতে আমাদের তেমন কষ্ট হয় নাই, আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করতে অসুবিধা হয় না। আপনি আমাদেরকে 3200 অলৌকিক ঘটনা দেখাইছেন, 3200, প্রায় 3500 অলৌকিক ঘটনা, যার একটা অলৌকিক ঘটনা আমাদের সামনে প্রকাশ পাইলে আমাদেরও ঈমান আনতে কোনো কষ্ট হইত না। আল্লাহ নবী আঙ্গুলের ইশারা দিয়ে চাঁদকে দ্বিখণ্ডিত করে ফেলাইছে, আবার আঙ্গুলের ইশারা দিয়ে দুই টুকরা চাঁদকে জমিনের উপরে নামায় দেখাইছে। এমন ঘটনা যে লোকটা ঘটাইতে পারে তাকে বিশ্বাস করতে কোনো সন্দেহ থাকে না। আপনি রাস্তায় যে হাঁটছেন, আমরা সাথে সাথে হাঁটি, গাছে আপনারে সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পাহাড়ে আপনারে সালাম দেয়, আমরা কানে শুনেছি। রাস্তার পাশে টুকরো পাথরে আপনারে সালাম দেয়, আমরা চোখে দেখেছি, কানে শুনেছি। কাজেই আপনাকে বিশ্বাস করতে আমাদের অসুবিধে হয় না।
আমাদেরও ঈমান। আর যে সময় আপনি দুনিয়ায় থাকবেন না, আপনার পরে তো কোনো নবী আসবে না, এমন অলৌকিক ঘটনা কেউ দেখাইতে পারবে না। উলামায়ে কেরাম শুধু কিসসাগুলো সাধারণ পাবলিকের কাছে বলবে, আর তারা বোকার মতো কথা শুনে বিশ্বাস করবে। এ কথা আপনাদের বিশ্বাস হয় কি হয় না? আমার নবী রাস্তা দিয়ে হাঁটলে গাছে সালাম দিত, বিশ্বাস হয়? পাহাড়ে সালাম দিত, বিশ্বাস হয়? পাথরে নবীর নামে দুরূদ পড়তো, বিশ্বাস হয়? আল্লাহর নবীর আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত, বিশ্বাস হয় কি হয় না? সর্বপ্রথম যেই বিজ্ঞানীরা চাঁদে গিয়েছে তিনজন রকেটে করে, আপনারা কিসসা শুনেছেন, তিনজনের একজন দুনিয়ায় আইসেই মুসলমান হয়ে গেছে। চাঁদের উপরে গিয়ে যখন রকেট থেকে নামছে, নেমেই দেখে চাঁদের মাঝখানে বিরাট একটা খাল। ওই চাঁদ যে জয়েন্ট হয়েছে এর মাঝে আল্লাহ পাক একটা ফাটল রেখেই দিয়েছে। ভেঙে যাওয়ার পরে আবার চাঁদ জোড়া লাগছে, জোড়া লাগার পরে মাঝে একটা ফাটল রয়ে গেছে। ওই লোকটা চাঁদে যে বিজ্ঞানীরা যত ইহুদ নাসারা বিজ্ঞানী আছে সকলের কিন্তু কুরআন হাদিস সম্পর্কে অভিজ্ঞতা আছে, কারণ তাদের বিজ্ঞানের গবেষণার মূলধন হলো আল কুরআন। কুরআন তারা ভালো করে জানে, নবী পাকের হাদিস তারা জানে। ওয়ানশাক্কাল কামার, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে কিসসা তারা জানে, দুনিয়া থেকে যাই না। এবার ওই চাঁদের দেশে গিয়েছে, ওখানে যাওয়ার পরে যেই বিজ্ঞানী মুসলমান হয়ে গেছে দুনিয়ায় আইসা, ওই বিজ্ঞানী বলেন আমরা চাঁদের দেশে চাঁদে গিয়ে যখন অবতরণ করি তখন ছিল সুবহে সাদেকের সময়। সুবহে সাদেকের সময় দুনিয়ায় আজান হয় কি হয় না? তারা জানে জমিন থেকে কত দূরে চাঁদে গিয়েছে। জমিনের যত জোরে মাইকে আজান দিক, চাঁদের যা চাঁদে কি আজানের ধ্বনি যাওয়া সম্ভব? আদৌ সম্ভব না। উনি বলেন আমি চাঁদে যখন অবতরণ করেছি তখন ছিল সবে সাদেকের সময়, আমার কানে ভেসে আসতেছিল আজান, এবং আজানটাও দুনিয়ায় মুসলমানদের ফজরের আজানই আমি শুনেছি। ফজরের আজান বুঝলে কি করে? কয় ওই আজানের মধ্যে দুনিয়ায় আমি মুসলমানদেরকে যা বলতে শুনেছি, আসসালাতু খায়রুম মিনান নাওম, এই শব্দটা আমি বলতে শুনেছি। আমার সবকিছু মিলে ইয়াকিন হয়ে গেছে, এইটার নিচের কোনো আজান না, মনে হয় যেন উপর থেকে আসতেছে। এ কথাও কোরআনে কারিমের মধ্যে আসছে, হাদিসের মধ্যে আসছে। সাত আসমানের উপরে ফেরেশতাদের একটা মসজিদ আছে, মসজিদের নাম বাইতুল মামুর। কি নাম? বাইতুল মামুর। ওই মসজিদে ফেরেশতারা নামাজ পড়ে, ফেরেশতারাও পাঁচ ওয়াক্ত আজান দেয়। ফেরেশতারা ফজরের সময় আজান দিয়েছে, সেই আজানের আওয়াজ আমি বাইতুল মামুরের আজান এই চাঁদে বৈশা শুনছি। সব কিছু কিছু মিলেই আমার একিন হয়েছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
মুহাম্মাদুর রাসুলুল্লাহ আল্লাহর সঠিক নবী, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? এই চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে আমার নবীর আঙ্গুলের ইশারায়, আপনিও দেখেন নাই, আমিও দেখি নাই, আমার আব্বাও দেখে নাই, আপনার আব্বা দেখে নাই, আমার 14 পুরুষ দেখে নাই, আপনারও 14 পুরুষ দেখে নাই। এখন আইসা আমরা 1500 বছর পরে ওলামায়ে কেরাম কোরআন হাদিস থেকে আমাদেরকে বলে, আর শুনে শুনে বিশ্বাস করি, আমাদেরও ঈমান হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। এবার সাহাবাই কেরাম বলেন, ওগো নবী, আমরা যারা সাহাবা ইমানদার মুমিন, আমাদেরও একটা ইমান, আর আখেরি জামানায় যে সকল উম্মত আপনার আসবে তারাও কলেমা পড়ে ইমান আনবে, তাদের ইমানের দাম বেশি না আমাদের ইমানের দাম বেশি? পদমর্যাদা হিসেবে বলে দিয়েছি, সাহাবাই কিরাম 1 নম্বর, 2 নম্বরে তাবেঈন, 3 নম্বরে তাবে তাবেঈন, 4 নম্বরে আইম্মায়ে মুস্তাহিদিন, খুলাফায়ে রাশেদিন, এরপরে আইম্মায়ে আহাদিস, আইম্মায়ে ফুকাহা, মুফতিয়ানে কিরাম, বড় বড় বুজুর্গানে দিন, আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, ও দোস্ত কি বলা হয় ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী মুসলিম, এই সকল বুজুর্গানে দিন সিরিয়াল ধরে তারা বড় বড় দামি। এমন করে আস্তে আস্তে আমরা পড়ে গেছি পিছনে, পদমর্যাদায় তারা আগে, আমরা পিছিয়ে পড়ছি। তবে ইমানের প্রশ্নের জবাব নবী কি দিলেন? হুজুর বললেন, ইমানের প্রশ্নের জবাব হলো, তোমরা যারা আমার সামনে বসে ইমান আনছো, তোমাদের চাইতে আমার আখেরি জামানার উম্মতের ইমানের দাম 100 গুণ বেশি।
সুবহানাল্লাহ।
আমরা পিছে পড়ে ঠকে গেছি বলে আল্লাহর কাছে অভিযোগ করছি, তাই তো? আল্লাহ আমাদের পিছে ফেলাইলে কেন? আমরা বললাম, আল্লাহ যদি নবীর জামানায় পাঠাইতে আমিও আবু বকর হইতাম। আল্লাহ কয়, নবীর জামানায় পাঠাইলে তুমি আবু বকর হইতে না আবু জাহেল হইতে, তারই বা ঠিক কি? ওই জামানায় কি খালি আবু বকর ছিল? আবু জাহেলও সেই জামানার লোক না। এ আমাদের এলাকায় বাংলাদেশে বোয়ালমারীতে আবু তালেব নামের লোক আছে না নাই? দুই একজন আবু তালেব আছে না? ও দোস্ত, রসুলের জামানায় আবু তালেব ছিল। রসুলের জামানায় যে আবু তালেব, সে আবু তালেব রসুলের একান্ত আপন নিকটতম চাচা। তারপরও সে আবু তালেব মুসলমান না কাফের? একটু কন, কাফের, কাফের। এক সেকেন্ডও জান্নাতে যাবে না। রসুলকে নিয়ে যা পরিশ্রম আর মেহনত করেছে, যুদ্ধ লড়াই করছে আবু তালেব। বলা যায় যদি আবু তালেব মুসলমান হইতো তাহলে আবু বকরের চাইতে আবু তালেবের পদমর্যাদা বেশি হতো। এরপরও কলেমা পড়ে নাই, এক সেকেন্ডও জান্নাতে যাবে না। আবু তালেব যাবে কোন জায়গায়? জাহান্নামে থাকবে, তবে জাহান্নামের পুরো আগুন তার গায়ে লাগবে না, সারা গায়ে জাহান্নামের আগুন লাগবে না। পায়ের শুধু টাকনুর নিচে একটা, দুই পায়ে দুইটা জুতা পরানো থাকবে, আগুনের জুতা।
এই সারা গায়ে আগুন লাগবে না, কোনো কষ্ট হবে না সারা গায়ে, শুধু পায়ে দুটিয়ে আগুনের জুতো, তাহলে তো বাড়ি একটু অসুবিধা হবে না। আপনার সারা গা সুস্থ, এই একটা দাঁতে একটু জ্বালা, এত বড় হাত ভালো, এ এত ভালো, এ মাজার নিচে টুক ভালো, বডিও ভালো, মাথাও ভালো, মুখ কান চোখ সব ভালো, শুধু সামনে ছোট একটা দাঁতে একটু জ্বালা, রাত্রির ঘুম হয়। সারা শরীর ভালো, একটা কানের মধ্যে একটু ব্যথা, ঘুম হবে না। সারা গা ভালো, একটা কেনিয়াঙ্গুলের মাথার এই নখের মধ্যে একটু জ্বালা, তাতেই ঘুম হবে না। সারা শরীরে কোথাও আগুন লাগবে না, শুধু পায়ে দুইটা জুতা পরানো থাকবে, আগুনের জুতা। ওই আগুনের জুতার তাপে আবু তালেবের মাথার মগজ গরম পানির মতো টকবক করবে। তুমি রসুলের জামানায় হইয়া আবু তালেবও তো হতে পারিতা, আবু জাহেলও তো হইতে পারিতা, আবু লাহাবও হইতে পারিতা। 1500 বছর পরে পাঠাইয়া আল্লাহ আমার কপালটারে বড় বানাইছে। জন্ম নিয়েছি আব্দুল গনির ঘরে, জন্ম নিয়েছি রাবেয়ার ঘরে, জন্ম নিয়েছি আব্দুল খালেকের ঘরে, জন্ম নিয়েছি আব্দুল মালেকের ঘরে, জন্ম নিয়েছি আয়েশা, ফাতেমা, খাদিজা, রহিমা, মারিয়াম, আসিয়া আমাদের মাদের নাম, এদের ঘরে, এদের গর্ভে জন্ম নিয়েছি। জন্ম নিয়েছি মুসলমানের ঘরে। আমাদের মারা মুসলমান, আব্বারা মুসলমান। জন্মের সাথে সাথে গোসল করাইয়া আমারে কলেমার ধ্বনি কানে শুনাই দিছে, আমার আব্বা আমার কানে আজান দিয়ে শুনাই দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমি জন্মের পরে কলেমা শুনে মুসলমান হয়ে গেছি। কোন আলহামদুলিল্লাহ। বুদ্ধি খাটাইয়া আর এই ওয়াজ শুনে যদি মুসলমান হওয়া লাগতো আমাদের, তাহলে কয়জন মুসলমান হতে পারতাম মিয়া? এদেশে পণ্ডিত, অমুসলমান পণ্ডিতের অভাব আছে? আছে অভাব? হিন্দু গিরিশচন্দ্র সেন, রংপুর বাড়ি গিরিশচন্দ্র সেন বাংলাদেশি। প্রথম সময় যারা কোরআন তর্জমা লেখছে বাংলায়, বঙ্গানুবাদ করছে, তার ভিতরে গিরিশচন্দ্র একজন। এ গিরিশচন্দ্র সেন কোরআন তর্জমা যা লেখছে একটু ভুল লেখে নেই। আমরা দেখেছি, উলামায়ে কিরাম সমর্থন দিয়েছি, তাকে তাসদিক করেছি, সত্যায়িত করেছি, গিরিশচন্দ্র সেনের তর্জমায় কোরআন লেখা সঠিক, একটা নুক্তাও ভুল করে নাই। তাহলে কত বড় পণ্ডিত, কোরআনের পর কত বড় জ্ঞান। শানে নুজুল লিখেছে, জায়গায় জায়গায় ছোট ছোট তাফসীরও লিখেছে গিরিশচন্দ্র সেন। কিন্তু দোস্ত, গিরিশচন্দ্র সেন 30 পারা কোরআন শরীফের তর্জমা লেখার পর সে আল্লাহকে খুঁজে পায় নাই। কথা কন ঠিক কি ঠিক না? আল্লাহকে বিশ্বাস করতে পারে নাই, কলেমা পড়ে যায় নাই। শুধু তর্জমা না, হাজার হাজার তাফসীরও গিরিশচন্দ্র সেন যদি লিখে যেয়ে থাকে, ও দোস্ত, এক সেকেন্ডও জান্নাত পাবে না, এক মিনিটও জান্নাত পাবে না, কারণ সে কলেমা পড়ে মুসলমান হয়ে যায় নাই। আল্লাহ পাক বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। নেকামল করতে হলে, নেকামল দ্বারা উপকৃত হতে হলে লাগবে তোমার ঈমান। কত কিছু আবিষ্কার করলো, কারেন্ট ছিল না আবিষ্কার করেছে, মাইক ছিল না আবিষ্কার করেছে, মোবাইল ছিল না আবিষ্কার করেছে, কম্পিউটার আবিষ্কার করেছে, রকেট আবিষ্কার করেছে, ইন্ডাস্ট্রিজ কলকারখানার মধ্যে গেলে মাথা গরম হয়ে যায়, ও খোদায় কিভাবে আবিষ্কার করলো। এক জায়গা দিয়ে আগ দেয়, আর এক জায়গা দিয়ে চিনি হয়ে বেরোয় যায়, মাঝখানে কোনো জায়গায় হাত দেওয়া লাগে না, একদিক দিয়ে চিটে গুড় বেরোয়, আর এক দিক দিয়ে চিনি বেরোয়, আর এক দিক দিয়ে মদ বেরোয়, আর এক দিক দিয়ে তার গাত বেরোয়, এমন করে বেরোয়, পরিষ্কার হয়ে চলে যাইতেছে, স্বচ্ছ চিনি দিচ্ছে, এক জায়গাতে তুলো দিচ্ছে, আর এক জায়গাতে লাস্টে প্যান্টের কাপড় হয়ে বেরোয় যাচ্ছে, জামার কাপড় হয়ে বেরোয় যাচ্ছে। মাঝে কত মেশিন কিভাবে বানাইলো, এত কিছু দেখলে চোখ ঘোলা হয়ে যায়। এত কিছু যারা আবিষ্কার করতে পারছে, আজও পর্যন্ত তারা কিন্তু আল্লাহকে আবিষ্কার করতে পারে নাই। আমি আপনি ওই মোটা বুদ্ধি নিয়ে, আলনাঙ্গল চষা বুদ্ধি নিয়ে আল্লাহরে তালাশ করে পাইতাম না। জীবন ভরে ইরির খাতে ইরি লাগালি ওর মধ্যে আল্লাহরে পাওয়া যায় না, জীবন ভরে পিঁয়াজ লাগালি পিঁয়াজের মধ্যে আল্লাহরে পাওয়া যায় না। পাট বাস্তি বাস্তি জাগের পর জাগ পাট বেছে ফেলবেন, পানির মধ্যে পচা পানির মধ্যে ডুববেন, তাও আল্লাহরে তালাশ করে পাবেন না। এই মোটা বুদ্ধি, ভ্যান চালানে, রিক্সা চালানে, কিষেন বেচা বুদ্ধি দিয়া আমরা কৃষক পাবলিক, আমরা কোনো মতে আল্লাহরে খুঁজে পাইতাম না। আল্লাহ পাক আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে, সহজে ইসলাম পেয়েছি, পড়েন আলহামদুলিল্লাহ। মানাবুদ মুয়া তাকাজা মানাবুদ লুৎফে তুনা গুপ্তায়ে মামি শানুদ আদমিয়াত দাদাইবা জম মুসলমা করদাই ऐ খুদা কুরবা শওয়াম হিসাবর হিসা করদাই। ও আল্লাহ, ছিলাম না, তুমি পাঠাইছো, পাঠাইয়া আবার মানুষ বানাইছো, পশু প্রাণী বানাও নাই, মানুষ বানায় আবার বন মানুষ বানাও নাই, সভ্য মানুষ বানাইছো, সভ্য মানুষ বানায় আবার কাফের মুশরিকের ঘরে পাঠাও নাই, তুমি মুসলমানের ঘরে পাঠাইছো, মুসলমানের ঘরে পাঠায় আবার অন্য নবীর উম্মত বানাও নাই, শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে গণ্য করেছো। এবার মুসলমানদের ভিতরে শেষ নবীর উম্মতের মধ্যেও কত দল আছে, আছে না নাই কথা কন? গাছ পূজা করে, মাছ পূজা করে, মাজার পূজা করে, বাবার দরবারে সেবা দেয়, বাবার দরবারে যাইয়া গাঁজা খায়, এ পাল্টি আছে না বাংলাদেশে?
আল্লাহ পাক সব পার্টি থেকে বাছাই করে আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত সহি দলের ভিতরে সহি আকীদার মধ্যে রেখেছেন। আবার তার ভিতরে চারজন ইমাম আছে আমাদের এই সহি দলের মধ্যে, ইমামে আবু হানিফা, শাফি, আহমদ, মালিক। চার ইমামের মধ্যে শ্রেষ্ঠ ইমাম হলো ইমামুল আজম ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। আমরা ইমামে আবু হানিফার অনুসারী, বড় ইমামের অনুসারী হওয়ারও সুযোগ করে দিয়েছে। ও দোস্ত, এবার ইমামে আবু হানিফার অনুসারীরাও কত দল আছে, তার ভিতরে দেওবন্দি কওমি তবলিগওয়ালা উলামায়ে কেরামরা হকপন্থী, যাররা পরিমাণ সন্দেহ নাই। আল্লাহ তাআলা কওমি দেওবন্দি উলামায়ে কেরাম তবলিগওয়ালা উলামায়ে কেরামদের আকীদার সাথে আমাদেরকে অন্তর্ভুক্ত করে রেখেছেন। অসংখ্য নিয়ামত দিয়ে আল্লাহ সাজায় রেখেছেন। পড়েন আলহামদুলিল্লাহ। এবার আমরা উম্মত হিসেবে তো অনেক দামি হয়েছি। আল্লাহ পাক নিজে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। যত উম্মত দুনিয়ায় চলে গেছে, প্রত্যেক নবীর জামানায় যারা ছিল তাদেরকে ওই নবীর উম্মত বলা হইতো। আমরা হলাম আখেরি জামানা নবীর উম্মত। এ যুবকরা একটু সাক্ষী দাও, তোমাদেরকে আমার সতর্ক করার দরকার আছে। বুড়োদের চাইতে যুবকরা আমার দিক তাকান। বুড়ো মানুষ যে যে কায়দায় বুড়ো হইছে ওই কায়দায় টাইট হইয়া আছে। যদি মিলাদ পড়তে পড়তে বুড়ো হয়, এখন আমি মিলাদের বিপক্ষে কইলে আমার সাথে রাগারাগি বাঁধাবে, বাবা থামো দেই, এই অতি অতি বুড়ো হইছে আর কয়দিন বা বাঁচবো, মিলাদ পড়তে পড়তে মূর্তি দাও। যদি কোনো পীর সাহেবের দরবারে যাওয়ার অভ্যাস থাকে, ভণ্ড পীর, আমি হাজারো বললে বুড়োরা জায়গাতে ফিরেতে পারবো না। কয় বাবা আমার 14 গোষ্ঠী এই হইরে মরছে, পীর যদি দোজকে যায় তাহলে আমিও যাব, আমার সাথে বুড়ো কালে ঘানজাম বাদাইও না। বুড়োরা জায়গায় গাই ধরে পড়িয়ে থাকে, কিন্তু যুবকরা হলো দিন বদলে ব্যস্ত। কথা কন, এরা দিন বদলের পালা, প্রতিনিয়ত নতুন নতুন কিছু এরা পছন্দ করে। আগে ছিল বাটন মোবাইল, যখনই বেরোইছে টাচ মোবাইল, বাটন সাইডে দিয়ে টাচে চলে গেছে, টাচের পরে আরো কতটা বেরোইছে, সবগুলো নতুন ডাউরা পছন্দ করে। আগে ছিল নর্মাল মোটর সাইকেল, এরপরে রোজানা রোজ পাল্টাইতে পাল্টাইতে 5 লাখ 6 লাখ 10 লাখ 20 লাখ টাকার মোটর সাইকেল পর্যন্ত তাদের নতুন নতুন শখ হইতে আছে। কত কিছু এরা দিন বদলে ব্যস্ত। কাজেই ধর্মের দিক দিয়ে যুবকরা দিন বদলে খুব আনন্দিত, দিন বদলাইতে পারলে খুব খুশি হয়। ওরা নতুন কিছু পছন্দ করে। এতদিন পর্যন্ত বাপদাদা 14 পুরুষ ধরে যেভাবে নামাজ পড়ে আসছি, ওর চাইতে কোনো নতুন নামাজ যদি মসজিদে যে দেখে তাহলে ওই সাথে ওর পিছনে লেগে যায়, তার কাছ থেকে নতুন নামাজ শেখার জন্য ব্যস্ত হয়ে যায়। মসজিদে কেউ আমিন জোরে কয় না, ও একটু জোরে আমিন কথি পারলে ওর একটু ভালো ঠেয়।
কোন বুড়ো মানুষকে আমি এই রীতি চেঞ্জ করতে দেখি নেই। সব স্কুল কলেজ ইউনিভার্সিটির পোলাপান যত যুবক এরাই টপ করে চলে যায়। এই যে আমাদের বাহিরদের হুজুর হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আকরাম আলী সাহেব, আশরাফ আলী সাহেব, সদর সাহেব, হাফেজি হুজুর, পীরজি হুজুর, তারপরে চরমুনার পীর সাহেব, হাটহাজারী হুজুর, পটিয়ার হুজুর, বাবুনগরের হুজুর, নাজিরহাটের হুজুর, লালবাগের হুজুর, মালিবাগের হুজুর, যাত্রাবাড়ির হুজুর, গহরডাঙ্গার হুজুর, জামিয়াতুস সুন্নাহর হুজুর, এদেশে কত হুজুররা জীবনটা শেষ করে দিল কোরআন হাদিস পড়তে পড়তে। তারা দিন বদলায় না, যে নামাজ একদিন পড়েছে এখনই পড়ে, এখনো পড়ে। স্কুল কলেজে একটু পড়িয়া চট করে কার কাছ থেকে দুজন চটি বই পড়িয়া সাথে সাথে এইভাবে ঠ্যাং ফাঁক করে নামাজের আর একজনের লাইততি তালে তাই ফাঁসের জনের লাইততি লাইততি সরা দেবে, আর এরকম করে বুকির পর ছানা বানবে বিটিকে মতো। এগুলো কেউ দেখে না তো টের পায় না, কিন্তু কি হলে টের পানো যায় তাই করে দেয়। ইমাম সাহেব যখন কয় গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সবাই আমরা আসতে কই আমিন, উনি একটু জোর কয় আমিন, খুব ভাবে সাবে, মানে ও বুঝাই দিল যে আমিও নামাজ পড়ি। দিন বদলে পালা এসে গেছে, দিন বদলের পালা। ও দোস্ত ভালো করে মনে রাখবা, বদলাইতে হবে এটা ঠিক, বদলাইতে হবে এটাও ঠিক, তবে কিসের থেকে বদলাই, কোথায় যাইতেছো? বেদাত করার অভ্যাস থাকলে ছেড়ে দিয়ে সুন্নতে আসো, কুফরি করার অভ্যাস থাকলে ছেড়ে দিয়ে তুমি ইমানে আসো, শিরিক করার অভ্যাস থাকলে ছেড়ে দিয়ে তুমি ওয়াহদানিয়াতের মধ্যে আসো। এই বদলানো বদলাইতে হবে, তবে সহি তরিকার উপরে ছেলে এখান থেকে যাইতেছো কোন জায়গায় একটু বুঝে শুনে যাইতে হবে। আমরা জীবনটা কাটাই দিলাম কোরআন হাদিসের মধ্যে, আমরা কি বুঝলাম না যে আমিন জোরে কইতে হবে না আস্তে আস্তে বলতে হবে, পা ফাঁক করে দাঁড়াতে হবে না ঘন করে দাঁড়াইতে হবে? আমরা কোরআন হাদিস পড়ে কি বুঝলাম না পুরুষরা ছানা বুকি বানবে না নাভির নিচে বানবে, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে কি পড়বে না, এগুলোকে আমরা কোরআন হাদিস থেকে বুঝতে পারলাম না। তুমি চট করে একজনের অনুসরণ করে চলে গেলে এত উলামায়ে কেরামরে সাইডে দিয়া তোমার ত্রুটি আছে বুঝের ভিতরে, কথা বলেন ঠিক কি ঠিক না? সব কিছু মানতে হলে জানতে হবে, কথা বলেন মানতে হলে একটু বলেন, মানতে হলে জানতে হবে। যে জানে সে মানে, যে জানে সে মানে, যে বোঝে সে খোঁজে, যে চেনে সে কেনে। আমাকে যদি মানতে হয় তাহলে আগে জানতে হবে। জাননেওয়ালার দাম আর না জাননেওয়ালার দাম জীবনের সমান হইতে পারে না। আল্লাহ পাক বলেন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। হে নবী তুমি বলে দাও, উলামায়ে কেরাম উম্মতের কাছে জিজ্ঞাসা করো, শিক্ষিত লোক আর অশিক্ষিত লোক, জাননেওয়ালা লোক আর না জাননেওয়ালা লোক, জাননেওয়ালা লোক আর মূর্খ লোক কোনোদিন কি সমান হতে পারে? একটু জবাব দেন, কোনোদিন সমান হতে পারে? কোনোদিনও সমান হইতে পারে না। আমার যুবক সোনা লোককিরা মনে রাখ, জাগতিক শিক্ষায় যারা শিক্ষিত তাদের দাম একরকম, আর জাগতিক শিক্ষায় যারা শিক্ষিত না তাদের নাম মূর্খ, ওদের দাম মান আলাদা রকম, ওরা অত্যন্ত নিচের মানুষ। শিক্ষিত লোক মানুষগুলো উপরের মানুষ। যত বড় জ্ঞানী আর বুদ্ধিজীবী হোক না কেন, যদি শিক্ষা দীক্ষার সার্টিফিকেট না থাকে তাহলে সরকার কোনো পদে বসাবে?
গ্রামে কিছু কিছু ভালো ভালো মুরব্বী আছে, গভীর জ্ঞানী, বিশাল জ্ঞানী, ক্রিমিনালের বাপ, বুদ্ধিজীবী। কারে যে কারে পেঁচাই দিলি প্যাঁচ পড়িয়ে যায়, এ বাড়ি বুঝা বোঝে। আবার ইচ্ছে করলে প্যাঁচ ছাড়াইও দিতে পারে। নির্বাচনের সময় কারে কোন জায়গা সেট করে দাঁড়ায় দিতে পারলি পারে, নিজেকে এটা ওয়ায়া না যায়, এ কায়দা খুব ভালো বোঝে। আছে না? কোন কায়দা করলি কি হয় বাড়ি বুঝা বোঝে, কলমে বুথা, নামও সই করতে পারে না। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মূর্খ, বিশ্ববিখ্যাত জাহেল, অথচ এই কূটবুদ্ধিতে পাকা। মার্ডার কেস একটা হাইকোর্ট পর্যন্ত চলে গেছে, ফরিদপুরের কোর্টও ফেল, জজ কোর্ট ফেল, হাইকোর্টে চলে গেছে। এই ঘুরতি তালে আছে, উকিলরাও বুঝতে পারে না বিচারপতি রে, বিচারপতিও রায় দিতে পারে না। 10 বছর ঘুরতিছে, এই মূর্খ পণ্ডিত গ্রামে সবাই জেনে বসে সবাই ফেলে দিচ্ছে। এত জ্ঞানী এই লোকটা, এত জ্ঞানী, এই খবর যদি প্রধানমন্ত্রী পায়, যেই বিচারটা পারতেছে না হাইকোর্টের থেকে, হাইকোর্টের প্রধান বিচারপতি সেও ব্যর্থ, গ্রামের এই মূর্খ লোকটা পারিয়ে দিয়েছে সেই কাজটা, তাহলে উনারে ডাইকে নিয়ে হাইকোর্টের বিচারপতি বানাবে না? শহীদারও বানাবে না।